বোলপুরে আল নুর টেলিকমে দুর্গাপুজো উপলক্ষে চলছে বিশেষ কিছু অফার, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তোমাদের লোকেশনটা একটু দেখিয়ে দিই। লোকেশনটা হচ্ছে Bolpur মিশন কম্পাউন্ড, জনতা ফার্মেসির সন্নিকট, বালাকা লজ ও ইউনিয়ন ব্যাংকের ঠিক অপোজিটে। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার একদম বিনামূল্যে। এছাড়াও একটা ফোন কিনলে পেয়ে যাবেন একটা ব্যাগ, একটা হেডফোন, সাথে মোবাইল কাভার ও টেম্পার গ্লাস। এছাড়াও এই উৎসবের মরশুমে প্রত্যেক মোবাইল কেনাকাটায় পাচ্ছেন একটা করে কুপন কার্ড। এখানে প্রথম পুরস্কার হিসেবে থাকছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে বাইসাইকেল, তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে মিক্সার গ্রাইন্ডার ও সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকছে 10 জনকে TWS এর ইয়ারফোন। এছাড়াও এক্সচেঞ্জ অফারে তোমরা তোমাদের পুরাতন ফোনটি জমা দিয়ে একটা ব্র্যান্ড নিউ স্মার্টফোন নিতে পারো। এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেয়ে যাবে বিশেষ কিছু ডিসকাউন্ট। এছাড়াও বাজাজ ফিন্যান্স, TVS ক্রেডিটের মাধ্যমে যে কোনো ফোন কিস্তিতে নিতে পারো। এখানে দক্ষ মিস্ত্রি দ্বারা খুব যত্ন সহকারে মোবাইল সারানো হয়। আর তোমাদের জন্য একটা বিশেষ গিফটের আয়োজন করা হয়েছে। তোমরা যদি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটাকে ফলো করে দোকানে গিয়ে দেখাও, তাহলে প্রথম 25 জনকে দেওয়া হবে একটা করে হেডফোন। আর এই অফারটি ভ্যালিড থাকবে 15ই নভেম্বর পর্যন্ত। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, গ্রামের নামের সাথে নিজের নাম কমেন্ট করে যাও, আমি তোমাদের নামগুলি নেক্সট ভিডিওতে পড়বো।